আজকে আপনাদের সাথে ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো SUST বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু গতকালকে প্রকাশিত হয়েছে। তো এই তারিখটা কিন্তু পরিবর্তন হচ্ছে। এই তারিখটা কেন পরিবর্তন হচ্ছে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো সাস্টে ভর্তি পরীক্ষা দেওয়া, যেহেতু এখানে সাস্টের জন্য সায়েন্সের জন্য যেমন অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, পাশাপাশি সাস্টে কিন্তু আর্টস এবং কমার্সের স্টুডেন্টদের জন্য কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। তো আজকে আমরা এই সাস্টের ভর্তি পরীক্ষার তারিখটা কেন পরিবর্তন হচ্ছে এটা নিয়ে একটু আলোচনা করি। তো অলরেডি আমরা আপনারা অনেকে জানেন যে এমআইএসটির পরীক্ষা, এই এমআইএসটির ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এই এমআইএসটির ভর্তি পরীক্ষা কিন্তু বাইশ ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। অপরদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু গুচ্ছ থেকে বের হয়ে এবছর আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেহেতু পরীক্ষা আলাদাভাবে নিবে, এজন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ ইউনিটের পরীক্ষা বাইশ ফেব্রুয়ারিতে কিন্তু পড়ছে। পাশাপাশি SUST বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গতকালকে যেই সার্কুলারটা বা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেই বিজ্ঞপ্তিতে দেখতে পারতেছি যে সাস্টের আবেদন শুরু হচ্ছে হলো জানুয়ারি পাঁচ তারিখ থেকে, আবেদন চলবে হলো জানুয়ারি পঁচিশ তারিখ পর্যন্ত এবং সাস্টের পরীক্ষাও কিন্তু পড়ে গেছিল বাইশ তারিখ। অর্থাৎ যেহেতু সাস্টে এবছর এ এবং বি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সাস্টের এবছরে এ ইউনিটটা হলো সায়েন্সের ইউনিট আর বি ইউনিটটা হলো মানবিক বা কমার্সের সাবজেক্টে গঠিত। তবে বি ইউনিটেও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। কিন্তু সাস্টের এই বাইশ তারিখে পরীক্ষা দেওয়ার পরে যে সমস্যাটা ঘটছে যে একই দিকে একই দিনে তিনটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পড়ছে। একটা হলো এমআইএসটির পরীক্ষা বাইশ ফেব্রুয়ারি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও বাইশ ফেব্রুয়ারি, সাস্টের পরীক্ষাও বাইশ ফেব্রুয়ারি। এ কারণে যেটা ঘটছে পরবর্তীতে বিভিন্ন ধরনের সমালোচনা হয়েছে বা যারা গার্জিয়ান বা অভিভাবক আছে শিক্ষার্থীদের তারাও এটা নিয়ে ক্ষোভ প্রকাশ করছে। সো এই জিনিসগুলা মাথায় রেখে পরবর্তীতে আমরা একটা নিউজ পাইছি ডেইলি ক্যাম্পাসের, সেই নিউজটা একটু বলি। নিউজটাতে কি দেওয়া আছে? নিউজটাতে দেওয়া আছে যে যে তিন বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী SUST, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং এমআইএসটির ভর্তি পরীক্ষা বাইশ ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা। কিন্তু এই পরিস্থিতিতে পরবর্তীতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যেটা বলছে যে এই যে বাইশ ফেব্রুয়ারিতে যে পরীক্ষা নেওয়ার কথা ছিল, এই বাইশ ফেব্রুয়ারিতে পরীক্ষা তারা নিবে না, তারা কি করবে, এই তারিখটা পরিবর্তন করবে। এটা অবশ্যই স্টুডেন্টদের জন্য একটা ভালো খবর যে স্টুডেন্টরা যারা টেনশনের ভিতর ছিল যে তিনটা বিশ্ববিদ্যালয় যদি একসাথে পরীক্ষা হয় তাহলে তো পরীক্ষা দেওয়া যাবে না। যেহেতু সাস্টের উপাচার্য তিনি বলছেন যে সাস্টের এই বাইশ তারিখে পরীক্ষাটা নিবে না, তারা হয়তো বা আলাদা একটা তারিখ প্রকাশ করবে, হয়তো বা দু একদিনের ভিতর তারিখটা জানাই দিবে এবং তারিখটা যখনই জানাই দিবে ভিডিওর মাধ্যমে জানাই দিব। তার মানে অবশ্যই একটা খুশির খবর যে সাস্টের পরীক্ষা এই বাইশ ফেব্রুয়ারিতে নিচ্ছে না, বাইশ ফেব্রুয়ারির পরে হয়তোবা আপনাদের সুবিধা মতো টাইমে কিন্তু এই বাইশ ফেব্রুয়ারিতে পরীক্ষাটা নিবে। অন্যান্য নিউজগুলো নিয়ে একটু আলোচনা করি জাস্ট, যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু আবেদন শুরু হচ্ছে জানুয়ারির এক তারিখ থেকে, চলবে হলো একুশ জানুয়ারি পর্যন্ত, এবং এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয় ফেব্রুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারির ভিতরে অনুষ্ঠিত হবে। অপরদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু হচ্ছে হলো জানুয়ারি এক তারিখ থেকে, চলবে হলো জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত, এবং চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা মার্চে হবে, বুটেক্সের পরীক্ষাও মার্চে হবে। তো SUST নিয়ে আরেকটা যেটা সবচেয়ে বেশি মানে খুশির খবর বা স্টুডেন্টদের জন্য যেটা ভালো একটা নিউজ, সেটা হলো সাস্টের এবছরের যে পরীক্ষাটা, এবছরের পরীক্ষাটা শুধুমাত্র সাস্টের ক্যাম্পাসে হবে তা না, পাশাপাশি এই শিক্ষার্থীদের ভোগান্তি কমানোর জন্য এই সাস্টের পরীক্ষা এবছর ঢাকা থেকে দেওয়া যাবে, পাশাপাশি চট্টগ্রাম থেকে সাস্টের পরীক্ষা দেওয়া যাবে, রাজশাহী থেকে কিন্তু সাস্টের পরীক্ষা দেওয়া যাবে, সিলেট থেকে তো সিলেটে যেহেতু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাস্টের ক্যাম্পাস, সেখান থেকেও পরীক্ষা দেওয়া যাবে। এছাড়াও গুরুত্বপূর্ণ যে বিভাগীয় শহরগুলো আছে সেই পরীক্ষাগুলো শহরগুলোতেও এই সাস্টের পরীক্ষাটা দেওয়া যাবে। তার মানে একটা স্টুডেন্ট ঢাকা থেকেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে পারবে, হয়তো বা ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে সেই পরীক্ষাটা নিবে। অপরদিকে যারা চট্টগ্রামের স্টুডেন্ট তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই এই সাস্টের পরীক্ষাটা দিতে পারবে। কারণ এটা নিয়ে অনেকের একটা অভিযোগ ছিল যে যেহেতু গুচ্ছ থেকে SUST বের হয়ে আলাদাভাবে পরীক্ষা দিতে যাচ্ছে, তো স্টুডেন্টদের যাতায়াত নিয়ে অনেক একটা টেনশনের ভিতরে ছিল। তো এটা স্টুডেন্টদের জন্য অবশ্যই অবশ্যই একটা সুখবর যে স্টুডেন্টরা প্রায় নিজ নিজ বিভাগ থেকেই এই সাস্টের বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাটা দিতে পারবে। আরেকটা হলো যে সাস্টের এবার যে এ ইউনিটটা আছে সেই এ ইউনিটের দুইটা আছে, একটা এ ওয়ান ইউনিট যেটা বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য, আর এ টু যেটা ইউনিট সেটা বিজ্ঞান এবং আর্কিটেকচার সাবজেক্টটার জন্য এ টু ইউনিট, আর বি যে ইউনিট সেটা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সকলে পরীক্ষা দিতে পারবে। তবে বি ইউনিটে মেনলি মানবিক এবং বাণিজ্য সাবজেক্টগুলো আছে। আরেকটা যেটা হলো যে এ ইউনিটের এ ওয়ান ইউনিটের আবেদন ফি হলো এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, এ টু ইউনিটের আবেদন ফি হলো চোদ্দোশো টাকা, আর বি ইউনিটের আবেদন ফি হলো বারোশো টাকা। তবে এই সাস্টের এই আবেদন ফি নিয়েও কিন্তু অনেক ধরনের কথা হচ্ছে যে এত বেশি কেন আবেদন ফি, কারণ সাস্টের এই আবেদন ফিটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে, এটা নিয়েও অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। সো আমিও ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে মনে করি যে এই আবেদন ফিটা একটু বেশি মনে হচ্ছে, কারণ একটা বিশ্ববিদ্যালয়ে একটা ইউনিটে যদি পরীক্ষা দিতে স্টুডেন্টদের বারোশো বা তেরোশো বা চোদ্দোশো টাকার মতো খরচ করতে হয়, তাহলে আরও তো অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই আবেদন ফিগুলো একটু মানে কমানো উচিত, যাতে স্টুডেন্টদের জন্য সেটা মানে সহজলভ্য হয় বা স্টুডেন্ট যাতে আবেদন করতে পারে। যেমন আগে কিন্তু চাকরির ক্ষেত্রে আবেদনের ফি ছিল, বিসিএস এর আবেদনের ফি ছিল কত, সাতশো টাকা, বাট এবছরে কিন্তু সেই সাতশো টাকা বাদ দিয়ে সেই আবেদন ফি এখন হয়ে গেছে কত, দুশো টাকা। তার মানে যেহেতু চাকরির বাজারেও আবেদন ফিটা অনেক কমে গেছে, তো আমি মনে করি এই ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও যে এই মানে বেশি মাত্রায় আবেদন ফি এটা অন্তত কমানো উচিত। এতে করে যারা দরিদ্র শিক্ষার্থী তারা পরীক্ষা দিতে অন্তত দিতে পারবে, অন্তত পরীক্ষা দেওয়ার সুযোগটা যদি দেওয়া হয় সেখান থেকে যারা মেধাবী স্টুডেন্ট তারাই তো চান্স পাবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সহ অন্যান্য যারা নীতি নির্ধারণ কমিটিতে যারা আছেন তারা এই জিনিসটা একটু বিবেচনায় নেবেন এবং চেষ্টা করবেন যে আবেদন ফিটা এমন রাখা যাতে সকলে সেটার জন্য সেটা জানি সকলেই অ্যাক্সেস করতে পারে বা সকলে যাতে ফর্মটা তুলতে পারে। আমার যারা অসংখ্য স্টুডেন্ট আছে যারা শুধুমাত্র এই আবেদন ফি বেশি থাকার কারণে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন ফর্মটা তুলতে পারে না, এজন্য আমি মনে করি এই আবেদন ফিটা কমানো উচিত। তো এই হলো তোমাদের এই হলো আপনাদের সাস্টের তথ্য নিয়ে আপনাদের জানাই দিলাম। পাশাপাশি আরেকটা নিউজ একটু জানাই দিই, যেহেতু SUST সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় এবছর আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে বা অনেকেই চাচ্ছেন যে ঘরে বসেই শেষ মুহূর্তে অন্তত প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটাতে কিন্তু আমরা কোর্স ফি যদিও দুই হাজার টাকা, বাট বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর পর্যন্ত আমরা এটা কোর্স ফিটা কমায় মাত্র পনেরোশো টাকায় আমরা ভর্তি নিচ্ছি। তার মানে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকা দিয়ে ভর্তি হলে অল্প টাকার ভিতরেই ঘরে বসেই কোচিং করে কিন্তু ভালো একটা প্রস্তুতি নেওয়া যাবে। কারণ আমাদের এই কোর্সটাতে ভর্তি হলে ঘরে বসে অনলাইনে ক্লাস করা যাবে এবং অনলাইনে ক্লাস করেও হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কিন্তু এই সময় নেওয়া যায়। তো আপনাদের ভিতরে যারা চাচ্ছেন ঘরে বসেই ভার্সিটি ক বা গুচ্ছর ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা দ্রুত আমাদের এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে, এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচ এবং অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হলে কিন্তু এখানে প্রত্যেকটা সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির জন্য আলাদা আলাদাভাবে আমরা যে সাজেশনটা তৈরি করছি এই সাজেশনের পিডিএফটা কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দেবো। তো এই হলো সাস্টের আপডেটটা জানাই দিলাম। তারপরে নতুন যখন তারিখ দিবে সেটা অবশ্যই আপনাদের জানাই দেওয়ার চেষ্টা করবো। আপনাদের উচিত হলে এখন ভালো করে প্রস্তুতি নেওয়া, যত ভালোভাবে প্রস্তুতি নেবেন তত আপনার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার তত সম্ভাবনা বাড়বে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।